বউয়ের সাথে বেশি কথা বলার উপকারিতা। স্ত্রী হচ্ছে আল্লাহর দেওয়া এক অন্যতম একটা নিয়ামত। স্ত্রী হচ্ছে প্রত্যেকটা মানুষের জন্য একটা নিয়ামত। অনেক পুরুষ দেখবেন হাড় ভাঙ্গা পরিশ্রম করার পরে যখন ঘরে আসে, স্ত্রীর চাঁদখানা মুখ যখন দেখে, সারাদিনের পরিশ্রম সেকেন্ডের ভিতরে সে ভুলে যায়। এটা আল্লাহ প্রদত্ত একটা অন্যতম একটা নিয়ামত। এই পৃথিবীতে যত নিয়ামত আপনি দেখেন, সবচাইতে সেরা নিয়ামত হচ্ছে আপনার ঘরের স্ত্রী। এই জন্যেই স্ত্রী যদি আপনাকে ভালো বলে, নবীজি বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন একজন পুরুষ কখন ভালো? যখন সে তার স্ত্রীর কাছে ভালো। একজন স্ত্রী কখন ভালো? যখন তার স্বামীর কাছে ভালো। এই জন্যে স্ত্রীর কাছে ভালো হওয়াটাই হচ্ছে সবচাইতে বড় ভালো হওয়া। পাড়া প্রতিবেশী এলাকার মানুষ আপনাকে ভালো বলে, এটার নাম ভালো হওয়া নয়। আপনার ঘরের স্ত্রী যদি আপনাকে ভালো বলে, এটাই হচ্ছে সবচাইতে বড় ভালো হওয়া। এই জন্য স্ত্রীর কাছে ভালো হওয়াটাই অনেক টাফ ব্যাপার। আপনি বড় আলেম, বড় মুহাদ্দিস, বড় মুহাদ্দিস, বড় শাইখুল হাদিস, বড় মুফতি সাহেব, মানুষ আপনাকে এতটাই মানে, এতটাই সম্মান করে, কিন্তু আপনার ঘরের স্ত্রী আপনাকে ভালোবাসে না। এটা কিন্তু বীর পুরুষের লক্ষণ নয়। বীর পুরুষ হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তি তার স্ত্রীর কাছে বীর পুরুষ হয়ে যায়। তো স্ত্রীর সাথে বেশি বেশি কথা বললে, বউয়ের সাথে বেশি কথা বলার উপকারিতা কি জানেন? এক নাম্বার হচ্ছে মাথা ঠান্ডা থাকে। নবী আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম সুযোগ পেলেই তিনি তার স্ত্রীদের সাথে কথা বলতেন। মাথাটা ঠান্ডা থাকে, ফ্রেশ থাকে, মানসিক চাপ আপনাকে একটু কম দিবে। আপনি মানসিকভাবে খুবই ডিপ্রেশন আছেন, মানসিকভাবে টেনশনে আছেন, কিন্তু আপনার ঘরের স্ত্রী যখন আপনাকে সাহস দিবে, দেখবেন আপনার মানসিক চাপও আপনার কমে যাবে ইনশাআল্লাহ। তারপর আরো কিছু হচ্ছে, আপনি যখন আপনার স্ত্রীর সাথে যখন সময় দিবেন, কথা বলবেন, দেখবেন আপনার নিয়মতান্ত্রিক সুন্দর একটা চমৎকার ঘুম আমার আল্লাহ দান করবেন। আপনার ঘুম ভালো হবে। কারণ একটা মানুষ যখন টেনশন করে দেখবেন তার ঘুম হয় না। একটা মানুষ যখন ডিপ্রেশনে ভুগে দেখবেন সে চোখ বুজে আছে কিন্তু তার ঘুমটা হচ্ছে না। তা আপনার স্ত্রীর সাথে কথা বললে আপনার মানসিক চিন্তাও দূর হবে, ডিপ্রেশনও দূর হবে, তারপর আপনার চমৎকার একটা ঘুম আমার আল্লাহ আপনাকে দান করে দিবেন। আরো কিছু কাজ হচ্ছে, আপনার মনটা একেবারে ফ্রেশ থাকবে। আর মেডিকেল সায়েন্স বিজ্ঞান তারা একটা রিসার্চ করে দেখেছেন যে স্ত্রীর সাথে যদি একজন স্বামী যদি তার স্ত্রীর সাথে বেশি বেশি কথা বলে, তার প্রধান যে উপকারটা হয় সেটা হচ্ছে হার্ট অ্যাটাকের সম্ভাবনা সবচেয়ে বেশি কম থাকে। একজন পুরুষ আজকে দেখবেন সুস্থ মানুষ, কোনো রোগ নাই, সুখ নাই, বালা মুসিবত নাই, ঋণগ্রস্ত নাই, একটা মানুষ হঠাৎ করে হার্ট অ্যাটাক করে মারা যায়। এর মানে হচ্ছে রোগ সুখ না থাকলেও তার স্ত্রীর ডিপ্রেশনের কারণে, স্ত্রীর প্যারার কারণে অনেক পুরুষ হঠাৎ করে স্ট্রোক করে হার্ট অ্যাটাক করে মারা যায়।
এই জন্য স্ত্রী ভালো হওয়া এটা যে কত বড় নিয়ামত, এটা কিভাবে আমি আপনাদেরকে বুঝাবো? এই জন্যই তো কোরআনুল কারিমের ভিতরে আমার আল্লাহ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন যে কিভাবে দোয়া করলে আল্লাহ পাক উত্তম স্ত্রীর ব্যবস্থা করবে। আল্লাহ বলেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ যুবক ছেলে মেয়েরা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে নিতে হবে, আল্লাহ তুমি আমাকে এমন একটা স্ত্রী দাও, আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন, যে স্ত্রীর চেহারার দিকে তাকাইলে আমার চোখের শীতলতা চলে আসে, চোখটা যেন ঠান্ডা হয়ে যায়, এমন একটা জীবন সাথে তুমি আমাকে মিলিয়ে দাও, এমন একটা স্ত্রী আমাকে দান করো। ও নারী না, আপনারাও দোয়া করবেন, রব্বুল আলামিন আয় আল্লাহ তুমি আমার জন্য এমন একটা স্বামীর ব্যবস্থা করে দাও, যে স্বামীকে দেখলে আমার মনটা ঠান্ডা হয়ে যায়, দিলটা ঠান্ডা হয়ে যায়। আমার নবী বলেন, এইরকম ভাবে যখন কোরআনের আয়াত দ্বারা যখন দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের জন্য এমন এমন স্বামী এবং স্ত্রীর ব্যবস্থা করে দিবেন, আপনি যেই রকমটা চেয়েছেন এর চাইতে হাজার গুণ ভালো স্ত্রী আমার আল্লাহ দান করে দিবেন। স্ত্রী যদি ভালো না হয় তাহলে আপনার কপালে দুঃখ আছে। আমাদের একজন হুজুর আমাদেরকে প্রায় সময় বলতো, তোমরা কি জাহান্নামী ঘর দেখতে চাও? আমরা ছাত্ররা হুজুরকে বললাম, হুজুর জাহান্নামী কি আবার ঘর আছে? জাহান্নাম তো মানুষ মৃত্যুর পরে ওই তো জান্নাত না হইলে জাহান্নামে যাবে, কিন্তু জাহান্নামে আবার ঘর কোথায়? তখন আমাদের উস্তাদ যে কথাটা বলেছিলেন ওই সময় কথাটা এতটা গুরুত্ব দেই নাই। এখন হারে হারে বুঝতে পারি, মানুষ যখন আমাদেরকে জিজ্ঞাসাবাদ করে হুজুর সব দিক দিয়ে সুখী আছে কিন্তু স্ত্রীর দিক দিয়ে সুখে নাই, তখন বুঝতে পারি আমাদের হুজুর বলছিল, যার ঘরের স্ত্রী ভালো না, বিকাউস মার্কা স্ত্রী, বিয়াদব মার্কা স্ত্রী, ওই ব্যক্তি গোটা জান্নাতের ভিতরে বসবাস করতে, জাহান্নামের ভিতরে বসবাস করতে আছে। যার ঘরের স্ত্রী ভালো না সে জাহান্নামের ভিতরে আছে, সে জাহান্নামী ঘরে সে বসবাস করতে আছে। ওই সময় কথাটা গুরুত্ব দেয় না, কিন্তু এখন হারে হারে বুঝতে পারলাম, হ্যাঁ কথাটা 100% সত্য। এই জন্য স্ত্রী ভালো পাওয়া এটা নিয়ামত। আল্লাহ পাকের কাছে এই নিয়ামত চেয়ে নিতে হবে, আল্লাহ আমাকে এমন স্ত্রী দাও যে কখনো বিয়াদবি করবে না, যে আমাকে মানবে, আদবতার সাথে জিন্দেগি কাটাবে, নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, জিকির করবে। আল্লাহ বিয়াদব মার্কে স্ত্রী তুমি আমাকে দিও না। এই দোয়াটা পড়তে হবে তো আল্লাহ পাকের কাছে চেয়ে চেয়ে আপনি নিতে হবে। এই নিয়ামতগুলো আমার আল্লাহ তাদেরকে দিবেন যারা আল্লাহ পাকের কাছে চেয়ে চেয়ে নিবেন তাদের।